গাইস, স্ক্রিনে একটা ফোন নাম্বার দেওয়া আছে, যেটা ই-পাসপোর্ট কোথায় তৈরি করবেন সেই অফিসের অফিসিয়াল নাম্বার। এটা কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার না। আপনি সরাসরি এখানে কল দিলে জানতে পারবেন ই-পাসপোর্ট করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। সাথে যাদের যাদের পাসপোর্ট হারানো গেছে তাদের নিয়ম অনুযায়ী পুলিশ রিপোর্ট করতে হবে। যদি আপনি পুলিশ রিপোর্ট না করেন, সেই ক্ষেত্রে আপনার বসের কাছ থেকে একটা লেটার সাথে করে নিয়ে যাবেন, যেখানে আপনার বস উল্লেখ করবে যে আপনার পাসপোর্ট নষ্ট হয়ে গেছে। এই লেটার সাথে করে নিয়ে গেলে আপনার আর কোনো পুলিশ রিপোর্টের প্রয়োজন নাই। আপনি ইএসকেএলে গিয়ে বলবেন যে আপনার পাসপোর্ট নষ্ট হয়ে গেছে, হারানোর কথা বলার কোনো প্রয়োজন নাই। আপনি এই লেটার কিভাবে লিখবেন, কিভাবে এই লেটার লেখা থাকবে, সেটার একটা উদাহরণস্বরূপ একটা লেটার আমি স্ক্রিনে দিলাম আপনাদের দেখার জন্য। সাথে আমাদের ফেসবুক পেজের, I mean প্রবাস ওয়ার্ল্ড ফেসবুক পেজের কমেন্ট সেকশনে এই লেটারের লিঙ্ক দেয়া আছে। যদি আপনার প্রয়োজন হয় সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, সরাসরি সেই লেটারে আপনি চলে যেতে পারবেন। এবং সাথে একই ফেসবুক পেজের, I mean প্রবাস ওয়ার্ল্ড ফেসবুক পেজের আমি ইএসকেএল এর লোকেশন দিয়ে রাখছি, যেখান থেকে আপনি কিভাবে ইএসকেএল এ যাবেন সেই লোকেশন দেখলেই যেতে পারবেন। আশা করি ভালো থাকবেন এবং ইএসকেএল এ যাওয়ার আগে অবশ্যই লেটার সাথে নিয়ে যাবেন, পুলিশ রিপোর্ট লাগবে না।